কিছু বছর পর জনক রাজা তার কন্যার বিবাহ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন এবং তিনি আয়োজন করলেন এক মহা স্বয়ম্বর সভার। তবে তিনি এক শর্ত রাখলেন, সীতার বিবাহ তার সঙ্গেই হবে যে মহাদেব দ্বারা প্রেরিত হরধনু তুলে তাতে গুণ পড়াতে সফল হবেন। উপস্থিত হলেন নানান রাজ্যের রাজারা। একের পর এক রাজারা এলেন, কিন্তু কেউ হরধনু তুলতে পর্যন্ত পারলেন না। সেই সভায় উপস্থিত ছিলেন রাবণ ঘাতা বহিরাবণ। অবশেষে আগমন ঘটল অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রী রাম। রাম। সকলকে অবাক করে হরধনু ভঙ্গ করলেন শ্রী রামচন্দ্র। শ্রী রামচন্দ্রের উপর খুশি হয়ে সীতার সহিত বিবাহ সম্পন্ন করালেন জনক রাজা।
রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা।
সৃষ্টি হল এক আত্মিক জুড়ি, রাম সীতা।
बन के तितली दिल उड़ा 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 है कहीं।
রাবণ।